আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আপনাদের সুমন ভাই চলে আসলাম বসুন্ধরা এল ব্লকে। এল ব্লকে আজকে তিন কাঠার একটি plot দেখানোর জন্য নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন প্লটটি বাউন্ডারি করা আছে। তিন কাঠার এই প্লটটি সাউথ ফেসিং একটি plot. আশেপাশে দু তিনটা বাড়িঘর দুয়ার হয়ে যাচ্ছে এবং সম্পূর্ণ আস্তে আস্তে বাড়ি হচ্ছে। তো এ হচ্ছে আমাদের plot, তিন কাঠার একটি plot, রেজিস্ট্রি মিউটেশন করা আছে এবং বাউন্ডারি করা আছে। প্লটের সামনে পঁচিশ ফিটের রাস্তা আছে এবং plot থেকে তিন চারটা plot পরে হচ্ছে আপনি একশো তিরিশ ফিটের একটি রাস্তা পাবেন। আর এদিকে হচ্ছে যে ছয় সাতটা প্লটে হচ্ছে পরে আপনি কে ব্লক পাবেন, মানে কে ব্লকের সাথেই প্লটটি পড়েছে। এটা হচ্ছে একশো তিরিশ ফিটের রাস্তা, যেটা মাদানী এভিনিউ টু তিনশো ফিট কানেক্টেড হয়েছে এই রাস্তাটা, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু প্লটের সামনেই আছি। তো দেখেন এটাই হচ্ছে যে একশো তিরিশ ফিটের রাস্তা হবে। এছাড়াও আমাদের অন্য ব্লকে পাঁচ কাঠার একটি plot আছে, সেটাও কে এল ব্লকে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন পাঁচ কাঠার একটি plot এল ব্লকে, এটাও নর্থ ফেসিং একটি plot, বাট খুবই প্রাইম লোকেশনে পড়েছে। আপনার হচ্ছে একশো তিরিশ ফিটের রাস্তা থেকে দুটো plot পরে হচ্ছে এই প্লটটি। এটা তিনশো ফিটের খুব কাছে, মানে তিনশো ফিট থেকে এক মিনিটও লাগবে না এই প্লটটিতে আসতে। আপনারা জানেন এল ব্লকে প্রথমে তিন কাঠা পাঁচ কাঠা জোন, তারপর হচ্ছে যে আপনার তিন কাঠা জোন। তো সামনে যেহেতু পাঁচ কাঠা, আপনারা চাইলে এই প্লটটি নিয়ে বড় বাড়ি করতে পারবেন এবং কোনো ডেভেলপারে দিতে পারবেন বা হচ্ছে নিচে করে বিল্ডিং ভাড়া দিতে পারবেন। যেহেতু তিনশো ফিটের সাথে এখানে আপনারা যে কোনো সময় বিল্ডিং করে ভাড়া দিতে পারবেন। আর এই রাস্তাটি কিন্তু খুলে দেওয়া হয়েছে, খুব রিসেন্টলি খুলে দেওয়া দেওয়া হবে। আর এখানে হচ্ছে যে বসুন্ধরা টু হবে, যে মার্কেট বসুন্ধরা টু এখানে হবে। আর এই রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশেপাশে বাড়িঘর দুয়ারও দেখতে পাচ্ছেন, আমাদের প্লটও দেখতে পাচ্ছেন এবং তিনশো ফিটও দেখতে পাচ্ছেন। দেখেন খুব প্রাইম লোকেশনে এই প্লটটি পড়েছে। আপনারা যারা plot নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার ভিতরে গোল্ডেন প্রপার্টি বসুন্ধরা, এসে একটা Call দিলে হবে। ভালো থাকেন।